কাজের দাবিতে এবং কাজ করার প্রাপ্য টাকার দাবিতে হাতে থালা বাজিয়ে বিক্ষোভ দেখালো মহিলারা। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের বিডিও অফিসের সামনে কাজের দাবিতে ও কাজ করার প্রাপ্য টাকার দাবিতে কয়েকশো মহিলারা মঙ্গলবার দিন থালা বাজিয়ে ও কাজের ফর্ম হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের মূলত দাবি, 2021 সালে তারা যে কাজ করেছিল সেই কাজের টাকা এখনও পর্যন্ত পায়নি। পাশাপাশি কেন্দ্র সরকার 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জনসভা থেকে বলেছিলেন 100 দিনের কাজের পরিবর্তে তিনি একটি প্রকল্প চালু করছেন যেখানে 50 দিনের কাজ পাবে। তবে মুখ্যমন্ত্রী বলার পরেও মহিলারা কেন কাজ পাচ্ছে না, তাদেরকে কাজ দিতে হবে এবং আরও একাধিক দাবি তুলে হাতে থালা বাজিয়ে ক্রমশ কয়েকশো মহিলারা বিক্ষোভ দেখাতে থাকে নামখানা বিডিও অফিসের সামনে। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর ক্ষেত মজুর ইউনিয়ন এবং বিক্ষোভকারী মহিলাদের মধ্যে কয়েকজন নামখানা সমস্ত উন্নয়ন আধিকারিকের সঙ্গে কথা বলার পরে ওনারা জানান ওনাদের কিছু দাবি মেনে নিয়েছে সমস্ত উন্নয়ন আধিকারিক, তবে মেনে নিলে হবে না, কাজ দিতে হবে এবং বিগত দিনের কাজের টাকা যদি না পায় তবে এই মহিলারা বিডিও অফিসের সামনে ধর্নায় বসবে বলে জানায়। এমনকি বিডিও অফিসের সামনে বসে রান্না করে খাওয়া দাওয়া করবে ও অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবে বলে জানান।
হচ্ছে কাজের জন্য, যে আজকে দেশে কোনো কাজ নেই, মেয়েরা কাজ করতে যাচ্ছে, এবারে কাজ না করলে ওরা খাবে কি? তো ওর জন্য আজকে আমরা যে দিদি যে বলেছে যে কর্মশ্রী প্রকল্পে যে 50 দিন করে কাজ দেব, আমরা তার জন্য আজকে কর্মশ্রী প্রকল্পের আমরা ফর্ম পূরণ করেছি। ফর্ম পূরণ করে আজকে আমরা এসছি বিডিও সাহেবের কাছে ফর্ম জমা দেওয়ার জন্য। না, আমাদের যদি কাজ না থাকে আমরা খাবো কি? ওর জন্য আমরা বলেছি হাতে হাতে কাজ দিতে হবে, না পাতে পাতে। বিডিও সাহেব বলেছেন যে ঠিক আছে আপনারা এসছেন, আমরা অবশ্যই দেখব, আমরা 50 দিন করে যে কাজ দেওয়ার কথা যে বলেছেন, তো আমরা যেখানে যেখানে যারা কাজের জন্য আবেদন করছে আমরা সেখানে সেখানে আমাদের যদি কাজ থাকে আমরা অবশ্যই কাজ, যদি আমরা না পাই আবার এসে আমরা ধর্ণা দেবো। কাজ তো আমাদেরকে দিতে হবে, কাজ না দিলে আমরা খাবো কি? দিদি এদিকে বলছে কর্মশ্রী প্রকল্পের আমরা কর্মশ্রী প্রকল্প তৈরি করেছি, আর এদিকে যদি আমাদের দিদি কাজ না দেয় তাহলে দিদির কথা আর কাজ কি এক হলো? দিদির কাজ আর কথা তো এক হলো না। তো কাজ যদি না দেয় আমরা আবার আসবো, আবার এসে আমরা ধর্ণা দিয়ে এখানে বসে থাকবো, দরকার পড়ে এখানে রান্না করবো, রান্না করে খাবো দাবো, সারা রাত বসে থাকবো।
পশ্চিমবঙ্গ খেতমজুর সমিতির পক্ষ থেকে যে কর্মশ্রী প্রকল্প আমাদের রাজ্য সরকার বলেছে 50 দিন করে কাজ দেবে, সেই জন্যে আমরা এসছি যে আমাদেরকে কাজ দিতে হবে কর্মশ্রী প্রকল্পে। আমাদের সেই কাজে দরখাস্ত করে আমরা বিডিও অফিসে থালা বাজিয়ে যে আমাদেরকে কাজ দরকার আছে সেই জন্য ফর্ম জমা দিতে এসেছি। বিডিও সাহেবের কাছে গেছি, বিডিও সাহেব বললেন যারা কাজ করবে কর্মশ্রী প্রকল্পটা কি বললো, তা সেটা আমাদেরকে বললো যে এই ফর্মটা জমা দিলে যে কাজ পাবে সেরকম শিওর নয়। যেরকম 100 দিনের কাজ ছিল এটা শিওর দিতে হবে, 15 দিনের মধ্যে দিতে হবে, কিন্তু এটা সেরকম নয়, এটা আবার অন্য জায়গায় দিতে পারি, মানে এলাকা ছাড়াও দিতে পারি। সেই ফর্ম তারা জমা দিয়ে যাক, আমাদের যেই এলাকায় কাজ হবে সেখানে আমরা ওই ওদেরকে মানে সবাই না দিতে পারি, কিছু জনকে আমরা কাজ ওখানে আমরা দেব।
Namkhana থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science.
2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।